আপনি কি নবীজির চাইতে বড় বক্তা হয়ে গেছেন? সেদিন বড় ভাই মাওলানা তারেক মনোয়ার মনে হয় বগুড়া এসে বলেছিল যে আমির হামজা অল্প কথা বলে। আরে
এক ঘন্টার বেশি হামজা ওয়াজ করে না, আমার ঠ্যাঙের বয়স তার। এখনকার পোলাপান পাঁচচল্লিশ মিনিট করলেই আল্লাহুম্মা আমিন। কেন বাবা, তুমি হক আদায় করে করো। এখন আমাদের এক ঘন্টা করা উচিত। কি সাদেক?
আরে ভাই, আপনি আমার মতো তিন বছর জেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যাবে। হ্যাঁ, এক দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলে, ওর কথার ভেতরে কোনো মাল ম্যাটারেস কিচ্ছু নেই, আন্দাজে চিল্লায়, এখান থেকে এক খাবলা ওখান থেকে এক খাবলা। আরে ভাই, সিরিয়াল আকারে দশ মিনিট বল, দেখ ওখান থেকে পাঁচটা শিক্ষা বের হবে। আর লিখে দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, এক একটা আয়াতে যত কথা আল্লাহ দিয়েছেন, একটা শব্দের ব্যাখ্যা করলে তো রাত শেষ হয়ে যাওয়ার কথা। তো এরকম শরীর হয়তো আরে আধা ঘন্টা এক ঘন্টা, আমিও তিন দুই তিন ঘন্টা চালাতে পারবো না, আমার শরীরই চলে না। সত্যি কথা বলছি যে কোরআন শরীফ আমার সামনে, আমার শরীরই চলে না। এত চেষ্টা করছি স্বাভাবিক হওয়ার, কি পাওয়ার আলে বড়ি দিয়েছে জানেন? প্রতিদিন দুই হাজার আড়াই হাজার পাওয়ারের বড়ি খাওয়া লাগছে, কারণ ভেতরে তো তিন বছর কোনো চিকিৎসা পাইনি। আমি মরে গেলে ওরা ডাক্তারের কাছে নিয়ে যেত না। কত রকমের রোগ আমার শরীরে বাসা বেঁধেছে। এরপরও যে বেরিয়ে বেড়াচ্ছি আল্লাহর রহমত ছাড়া আর কিছু না। কিন্তু আপনাদের মানা লাগবে, রাত নয়টার ভেতরে প্রধান বক্তা তুলে দেবেন, অন্তত আমারই। যারা সারা রাত ব্যাপী করে তাদেরকে নিয়ে আসেন, আমার কোনো দরকার নেই। এরপরও যদি আপনি কথা ঠিক না রাখেন, আমি কখন থেকে কিন্তু বলছি যে আমার তুলে দিন তুলে দিন, খালি আন্টি শান্তি করছে, রাত দশটা বাজাবে, জীবনেও আমি আসতাম না। আপনি রাত করে কি করবেন বলেন? মানুষের ফজরের নামাজ পড়া লাগবে না, তাহাজ্জুদ নেই এদের, সকালে কর্মজীবন নেই, আর আমার তো বাঁচা লাগবে নাকি? এই জন্যে কথাগুলো বলতাম না, বলে ফেললাম। আগামীতে যদি এরকম করেন দরকার হয় বগুড়া জেলা বাদ দিয়ে দেবো। আরও বাংলাদেশে তেষট্টিটা জেলা আছে, আর না থাকলে বিদেশ আছে। নবীজির সাতাশ মিনিটের কথা যদি এখনো পর্যন্ত মানুষ কোল কেনারা না পায় চিন্তা ভাবনা করি, তাই আমরা কি কি বলি বলি? এই জন্য আমরা চেষ্টা চালাচ্ছি আল্লাহর রহমত ভিক্ষা নিয়ে যে তাফসীর আকারে আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে কথা বলবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা অল্প কথায় যেন বোঝার চেষ্টা করি। নবীজির মতো এরকম বাগ্মী, এরকম ভাষার উচ্চাঙ্গের ভাষার অধিকারী পৃথিবীতে আর আসবে না কিয়ামত পর্যন্ত। তিনি জীবনের সর্বশেষ ভাষণ দিয়েছিলেন সবচাইতে বেশি সময় ধরে সাতাশ মিনিট। কয় মিনিট? তার এই সাতাশ মিনিটের বক্তব্যে এমন কথা ছিল কিয়ামত পর্যন্ত মানুষ এই সাতাশ মিনিটের বক্তব্য নিয়ে চিন্তা ভাবনা করছে, আজও কল কেনারা করতে পারে না। কি বলেছিলেন এই সাতাশ মিনিটে? আর আমরা আন্দাজে আন্টি শান্টি করে খালি সময় নষ্ট করি। আমাদের যারা দায়িত্বে আছে ওনারা কিছুদিন আগে জানিয়ে দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিলগুলোতে এদিকে ওদিকে না আছে, মূল কথাটা যত অল্প সময়ে পারা যায়। মানুষের এই মেধায় কথা ধরার একটা লিমিট আছে। আপনি সেই আসর থেকে শুরু করেছেন, আরে রাত দশটা পনেরো বাজে এখন আমার দিচ্ছে। আমি আগে জানলে মাহফিলে আসতাম না, আমি মনে করলাম নয়টায় তুলে দেবে। নয়টা থেকে দশটায় অনুষ্ঠান শেষ করে বাড়ি যেতে পারলে, কালকে আবার দুইটা আছে, একটা আলমডাঙ্গায় একটা চুয়াডাঙ্গায়। আমার তো বেঁচে থাকা লাগবে। প্রতিদিন যদি এইভাবে করে, এমনি তিন বছর জেলে থেকে শরীরে কিচ্ছু নেই, জালেমদের অত্যাচারে আমার শরীরটা একেবারে শেষ হয়ে গেছে। এখনো পর্যন্ত আমি স্বাভাবিক না। সেদিন রংপুরে যে অবস্থা হয়েছিল তো মরে গিয়েছিল। তারপর আমি আসতে আসছি সেই কোথায়, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, সারা রাত ঘুম নেই, এরপরে দিনের বেলা গাইবান্ধা, আজকে এখানে, কালকে কোথায় চুয়াডাঙ্গাতে। আমার একটু বাঁচা লাগবে না? এরপরে পরিবার আছে, তিনটা বছর তো পরিবারকে সময় দিতে পারলাম না। এই জন্য আগামী থেকে মাহফিলে যারা নেবেন, আর এত মনে হয় করতে দেবে না, যারা দায়িত্বে আছে বা পরিবারের আছে, সর্বোচ্চ এক জেলায় এক থেকে দুইটা, চৌষট্টিটা জেলা দুইটা করে করলেও তো একশো বিশটা, মাত্র চার পাঁচ মাস মাহফিল হয়। এরপরে পরিবারে, এরপরে বাইরের প্রায় আট নয়টা দেশে মাহফিল নেওয়া আছে, সেগুলো কভার করা লাগবে না। আর আমার এই শরীরের ওপর আর একটু বেশি চাপ দিলে শেষে ছাতা দেখা যাচ্ছে মরে গেলাম। আমার তো বেঁচে থাকা লাগবে নাকি? হায়াত তো দারাজ করবে, আপনি তাহলে সারা রাত জেগে থাকে না। আপনাদেরকে আমি এই মিডিয়া যাচ্ছে তো সারা দেশে বলছি, যারা মাহফিল নিয়েছেন এবং সামনে নেবেন না, এসার পরে সাইদি সাহেবের মতো তুলে দেওয়া লাগবে। বলে মানুষ আসে না, মানুষ আসবে না, মানুষের বাপ আসবে। আপনি লিখে দেবেন দরকার হয় নিচে যে প্রধান বক্তা রাত নয়টা বা আটটা লিখে দেবেন, এসার পরে তুলে দেবেন, রাত সাড়ে নয়টা দশটায় মাহফিল করে মানুষ যেন বাড়ি যেয়ে ঘুমিয়ে তাহাজ্জুদ পড়তে পারে।